কয়েকদিন আগে টঙ্গী গিয়েছিলাম। এটা টঙ্গীর একটা দৃশ্য, মাশাল্লাহ খুব সুন্দর ছিল চারপাশের ভিউ। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দারাজ ইলেভেন ইলেভেন অফারে আমি বেশ কয়েকটা জিনিস কিনেছি, তো আজকে সবগুলা আপনাদের সামনেই আনবক্সিং করব। আমার জিনিসগুলা কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখে জানাবেন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। কিছু কথাও শেয়ার করব দারাজ সম্পর্কে, কিভাবে খুব সহজে আপনারা পণ্য হাতে পাবেন এবং কিভাবে অর্ডার করবেন। কেননা আমার অনেক আপুরা প্রশ্ন করে, আসলে তার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি ভর্তা ভাত বানাবো, যদিও ভর্তা ভাতটা কয়েকদিন আগে বানিয়েছিলাম, ভিডিওটা করা ছিল, তাই ভাবলাম আজকের ভিডিওতে শেয়ার করে দিই আপনাদের সঙ্গে। ভাপে যদি আপনি আলু, সিম এগুলা সিদ্ধ করে ভর্তা বানান, সে ভর্তার মজাটা কিন্তু আলাদা। তো প্রথম হাত দিতে নিয়ে দুই পাশে যে ধোঁয়াটা উঠে সেটা আমার হাতে লেগে একদম জ্বলে উঠেছিল। তো যাই হোক, এখানে আমি কচুমুখী আলু আর সিম দিয়েছি। তো সম্পূর্ণ এটাই কিন্তু আমি ভাপে সিদ্ধ করতেছি। বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি এখানে তিন চার পদ ভর্তা বানিয়েছি। আর এটা বানাচ্ছি চীনাবাদাম ভর্তা, এটা তো পাটাতে করতেই হবে। তো হাতে মেখে যে ভর্তাগুলা করেছি সেগুলা আমার এম এন কুক চ্যানেলে আমি আপলোড দিব ইনশাল্লাহ, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমার অনেক প্রিয় আপুরা যারা আমাকে অনেক ভালোবাসেন, তারা কিন্তু আমার এম এন কুক চ্যানেলটা কিন্তু ভিজিট করার জন্য ব্যাকুল হয়ে আছেন। তা আসলে নতুন চ্যানেল, তেমন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আপুরা আমাকে কমেন্টস করেছে যে আপু তোমার চ্যানেলটা খুঁজে পাচ্ছি না। ইনশাল্লাহ আপু, তোমাদের যাদের আগ্রহ আছে আমি তাদের ভিডিওতে যে ওই চ্যানেল থেকে কমেন্টস করে দিব, তাহলে তোমরা চ্যানেলটা পেয়ে যাবা। আর আজকে ডেসক্রিপশান বক্সে আমার এম এন কুক চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। আমি সবসময় অপেক্ষা থাকি ইলেভেন ইলেভেন অফারটা কবে আসবে, তখন কিন্তু সব পণ্যের দাম অনেক অংশেই কমিয়ে দেয়, তবে ডেলিভারি চার্জটাও থাকে না। তবে এবার দেখলাম ডেলিভারি চার্জটা তারা বেশিরভাগ পণ্যতেই রেখেছে, এটা বাদ দেয়নি। তো গতবার আমি যখন ইলেভেন ইলেভেন অফারে জিনিসগুলো এনেছিলাম তখন কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণই ফ্রি ছিল।
তো যাই হোক, আসলে জিনিসপত্রের দাম বেশি, তাই হয়তো সব দিক দিয়ে সুবিধা দেয়নি। তো তারপরেও আমার কাছে কম মনে হয়েছে, তার জন্য আমার অর্ডার দেওয়া। তো আমার অনেক আপুরা বলে যে আপু কিভাবে অর্ডার করব। আসলে দারাজ অ্যাপস আপনি যখন ডাউনলোড করবেন তখন কিন্তু আপনার অপশনগুলো এভাবে চলে আসবে। আপনি একটু আসলে ভিজিট করলে, ভালো করে দেখলেই কিন্তু সেটা পেয়ে যাবেন। তো মাশাআল্লাহ দেখেন একটা ফ্লাওয়ার ভাস অর্ডার করেছি, সেটা খুবই খুবই কিউট ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো অনেকেই বলে আসলে দারাজ থেকে জিনিসপত্র আনলে অনেক দেরি হয়, তো আমার কিন্তু সেটা কখনো হয় না। লেন্দি সময় ধরে আমার কখনো কোনো কিছুর জন্য বসে থাকতে হয় না। তবে দারাজে আবার অনেকে বলে ভাঙ্গা পায়, একটা অর্ডার দিলে আরেকটা পায়, তো সেটাও আমার কখনো হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তবে ইলেভেন ইলেভেন অফারে গতবার মনে হয় হ্যাঁ একটা আমার রান্নার রুমে যারা আমার সবসময় ভিডিও দেখেন যে মশলাদানিটা আমি ইউজ করি সেটা একটু ফাটা পেয়েছিলাম, তবে ব্যবহার করার মতো। তো সেটা রিটার্ন দেওয়া যেহেতু অপশন আছে দারাজে, কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ভাঙ্গা পড়লে সেটা রিটার্নও করতে পারেন।
যেহেতু অনেকগুলো পার্সেল খুলবো, মা মেয়ে মিলে খুলতেছি। তো আমার নিসামণি বলতেছে মা এই পার্সেলটা আমি খুলবো, তো ও খুব এক্সাইটেড এটার জন্য। আর এই যে জিনিসগুলা আমি যখন ফেসবুক পেজে দেখি তখন কিন্তু অনেক দাম এগুলার। তো এটা আমরা দেখেন এক একটা জিনিস এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল, তারপর দেখা যায় দামটাও অনেক কম। তো আপনাদেরকে বলছি যারা এখনও ইলেভেন ইলেভেন শপিং করেননি, করার ইচ্ছা, আপনারা করে নিতে পারেন। একুশ তারিখের মধ্যেই কিন্তু ইলেভেন ইলেভেন অফারটা শেষ হয়ে যাবে, একুশ তারিখ পর্যন্ত আছে আর কি। তো আপনাদের নিকটে যদি দারাজের কোনো অফিস থেকে থাকে তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা একদমই লাগতেছে না, সেখান থেকে নিয়ে আসতে পারেন। আর যদি বিকাশ পেমেন্ট করেন তাহলে কিন্তু দশ টাকা কম লাগে। আর যদি ক্যাশ অন ডেলিভারি, যেটা আমরা হাতে হাতে দেই, একদম আপনাকে হাতে দিয়ে যাবে, তখন কিন্তু দশ টাকা বেশি লাগবে। তো সেটা মাথায় রেখে কিন্তু আমরা যারা অর্ডার করি সেটা করি আর কি। তো এখানে আমি নয় পিস বোর্ড এনেছি। তো নয় পিস বোর্ড মাশাআল্লাহ সবগুলো অনেক সুন্দর। তো আমি চেয়েছিলাম এখানে যে কাপ পিসগুলা সেগুলো আমার রান্নার রুমে সেট করার জন্য, এই যে কাপগুলো আর কি। আর যেগুলো একটু লাইট ফুল সেগুলো আমার বেডরুমে দেওয়ার জন্য। তো আমার মেয়েরা একদমই রাজি হচ্ছিল না, নয়টা নয়টা এক জায়গায় তারা লাগাতে চাচ্ছে আর কি। তো যাই হোক, কোথায় লাগিয়েছি, কিভাবে সাজিয়েছি সেটা না হয় অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে দেখাচ্ছি আর কি কি পার্সেল আমি এনেছি। তো এটা মনে হয় ছিল দুইশো
হ্যাঁ তিরিশ টাকা না কত টাকা মেবি এরকমই হবে। তো তারপরও যদি আপনাদের দামগুলো জানতে চান ইনশাল্লাহ আমি পরের ভিডিওতে অবশ্যই সবগুলো দেখে দেখে বলে দিব। এখানে আমি তৃতীয় নাম্বার পার্সেলটা খুলতেছি। তো এটা নিয়ে আমি বেশি এক্সাইটেড ছিলাম, কেননা আমি আপনাদেরকে বলি, এই যে ছোট্ট যে বাটিটা কয়েকদিন আগে আমি নাইনটি নাইন প্লাস থেকে কিনতে গিয়েছিলাম, ninety nine ninety nine plus সেই দোকান থেকে, তো সেটাই ছিল নাইনটি নাইন নিরানব্বই টাকা। তো বুঝেন পর্যায়ক্রমে বাড়তে বাড়তে এক একটার দাম কত। তবে এখানে আমি চারটা বাটি এনেছি, ডেলিভারি চার্জ সহ এটা তিনশো তিরিশ টাকা নিয়েছে। সরি, এটা ডেলিভারি চার্জ ছিল না, তো এটা নিয়েছে তিনশো তিরিশ টাকা। তো আমার নিসামণি বলতেছে এরকম তিনটা কেক বানাবা, তারপর নাকি সে এরকম উপরে উপরে দিয়ে তারপর কেকটা সাজাবে। যখন কোনো পণ্য আমি অর্ডার দেই আর সেটা হাতে আ মানে আসা পর্যন্ত বিশ্বাস করেন আমি এত এক্সাইটেড থাকি যে কখন সেটা আমার হাতে এসে পৌঁছবে, আর হাতে আসার পর কখন সে প্যাকিংটা প্যাকেজিংটা খুলবো, আর সেটা আমার বাচ্চারা আরও বেশি এক্সাইটেড থাকে। তো নিসাকে দিলাম আমি এগুলা খুলতে, ও আসলে কি করবে, ও শুধু টানা হিচড়া করতেছে কখন খুলবে এটা দেখার জন্য। তা আমি ওকে বলতেছি যে আসতেই খোলো, সমস্যা নেই। তো যাই হোক, এই যে আরেকটা পার্সেল খুলতেছি। তা আমি আপনাদেরকে বলি, এই দুইটা পার্সেল আমার একদিনে এসেছে, আর ওই দুইটা পার্সেল দুই দিনে এসেছিল। তবে আমি ভিডিও করে রেখে আপনাদের সঙ্গে পরপর পার্সেলগুলা শেয়ার করেছি আর কি। তো আমার এবার টার্গেট ছিল যে ইলেভেন অফারে আমি যে জিনিসগুলো আমার খুব শখের সেগুলো কিনে নিব। তবে আরও কিছু জিনিস রয়ে গিয়েছে, আসলে সেগুলো দেখলাম যে একদমই দাম কমেনি তেমন একটা, তাই সবগুলো আর একসাথে অর্ডার করিনি। এই জিনিসটা যখন আমি দেখেছিলাম তখন আমার এত ইচ্ছা করছিল সাথে সাথে এটা হাতে নেওয়ার, মানে এত কিউট। তো আনার পর আমার বারবারই মনে হচ্ছিল কেন আমি দুইটা অর্ডার করলাম না। তো এখন খুব আফসোস হচ্ছিলো। তা আমার মেয়ে বলতেছে এটাতে ক্যান্ডেল রেখো। তো দেখা যাক, আমার ইচ্ছা ছিল এটাতে ছোট্ট একটা ক্যাকটাস লাগিয়ে রাখবো, তো দেখা যাক কি করি আর কি। আর এখানে এই পার্সেলটা এনেছি আমি নিসামনির জন্য। আপনারা আগেও দেখেছেন আমি নিসামনির জন্য আরও আগেও তিনটা ক্যানভাস অর্ডার করছিলাম, তো সেগুলো তো ছবি এঁকে ফেলেছে, আবারও নাকি সে ছবি আঁকবে। তো এবার দেখলাম ক্যানভাসগুলো কেমন জানি উপরে হাত দিলে একটা সাদা সাদা পাউডারের মতো লাগে, সেটা আমি বুঝতে পারতেছি না এটা এমন কেন। তবে কোয়ালিটি ঠিকই আছে জিনিসের। তো দারাজ ইলেভেন ইলেভেন অফারে আগে যে নিচের যে ক্যানভাসগুলো এনেছিলাম সেটা থেকে প্রায় ষাট টাকা কম পেয়েছি। তো এই আর কি আসলে ইলেভেন ইলেভেন অফারের সুবিধা আর কি। তো নিচে এনে আমাকে দেখাচ্ছে আগের ক্যানভাসটা কেমন, এই যে দেখেন আগের ক্যানভাসটা ছবি এঁকেছে। তা আমরা মাপ দিচ্ছিলাম, দেখলাম যে এখন যেগুলো এনেছি সেগুলো একটু সাইজে বড় আর কি।
তো ওই যে দামে কম মানে ভালো। কেমন হয়েছে আমার কেনা জিনিসগুলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।